আসসালামু আলাইকুম মোহাম্মদ জামাল হোসেন, আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালে এবং বাংলাদেশের যে টপ টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারে লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তা আজকে যে একটি টিপস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, খুব একটা গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে উপস্থিত হয়েছি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে নিউরো মেডিসিন এবং নিউরো সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার দেখানো যাবে কিনা। দেখেন, বাংলাদেশের টপ টপ একটা হাসপাতাল থাকলে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় BSSMU বলে এবং পিজি হাসপাতাল বলে। এই হাসপাতাল হলো বাংলাদেশের সবচেয়ে সেরা একটা হাসপাতাল। এই হাসপাতালে আপনি মূলত নিউরো মেডিসিন নিউরো সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারবেন, সহযোগী অধ্যাপক এবং প্রফেসর দেখাতে পারবেন। তো সহযোগী অধ্যাপক প্রফেসর কিভাবে দেখাবেন আমি ডিটেলস বলে দেবো, এবং মেডিকেল অফিসার কিভাবে দেখাবেন আমি ডিটেলস বলে দেবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। যদি আপনি একজন মেডিকেল অফিসার দেখান তাহলে সকাল 8টার সময় বহির্বিভাগ থেকে আপনি 30 টাকা টিকিট কেটে কিন্তু আপনি এই নিউরো মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর দেখাতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি নিউরো মেডিসিন বিশেষজ্ঞ যে সহযোগী অধ্যাপক কিভাবে দেখাবেন, এটা লোকান বহির্বিভাগের মানে যে 2 আছে সেখানে আপনারা 200 টাকার বিনিময়ে একজন সহযোগী অধ্যাপক আপনার নিউরো মেডিসিন এবং নিউরো সার্জারি বিশেষজ্ঞ ডক্টর দেখাতে পারবেন। তারপরে এই ডাক্তারটা দেখাতে হলে অবশ্যই আপনার দুপুর 1:30-এ থাকতে হবে, 2টার সময় গিয়ে সিরিয়াল ধরতে হবে। সিরিয়াল ধরার পর আপনার টিকিটটা কেটে কিন্তু আপনি একজন সহযোগী অধ্যাপক আপনি দেখাতে পারবেন নিউরো মেডিসিন এবং নিউরো সার্জারি। তারপর হচ্ছে কেন সুপার স্পেশালিস্ট হাসপাতাল, পিজি হাসপাতাল একটা অঙ্গ প্রতিষ্ঠান। এই হাসপাতালে যদি আপনি সেবা নেন, যদি একজন নিউরো মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর দেখান বা নিউরো সার্জারি একজন বিশেষজ্ঞ ডক্টর দেখান, তাহলে আপনি সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই সেবা নিতে পারবেন। তবে আপনার টিকিট কাটতে হবে সকাল 9টার সময় এসে আপনি সুপার স্পেশালিস্ট হাসপাতালের আপনি সি ব্লকের মানে পিজি হাসপাতালের সি ব্লকের পেছনে লোকান সুপার স্পেশালিস্ট হাসপাতাল। আর সুপার স্পেশালিস্ট হাসপাতাল হচ্ছে মূলত এটা একটা পিজি হাসপাতাল অঙ্গ প্রতিষ্ঠান। এখানে আপনি সকাল 9টার সময় এসে 10টা থেকে টিকিট কেটে ভিজিটের বিনিময়ে আপনার সহযোগী অধ্যাপক নিউরো মেডিসিন এবং নিউরো সার্জারি একজন সহযোগী অধ্যাপক এবং অধ্যাপক দেখাতে পারবেন। তারপর হচ্ছে কেন দুপুর 1টা 1:30টার সময় থাকবেন, 2টার থেকে টিকিট কাটবেন, 2টার থেকে আপনার আবার এই সেবাটা বিকাল 5টা পর্যন্ত আপনি নিতে পারবেন সহযোগী অধ্যাপক এবং অধ্যাপকের এই নিউরো সার্জারি এবং নিউরো মেডিসিন বিশেষজ্ঞ। যারা নিয়ে আপনারা মূলত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নিউরো মেডিসিন এবং নিউরো সার্জারি বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চান, অবশ্যই আপনারা এভাবে। আরেকটা কথা বলতে চাচ্ছি, শিশু বিকাশ কেন্দ্র যেটা, ঠিক আছে, আপনার নিউরো মেডিসিন, এটাও আপনারা দেখাতে পারবেন। তবে আপনারা অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই কবে দেখাতে পারবো, কবে দেখাবো। আসলে কি নিউরো মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর কিন্তু তারা প্রতিদিনই বসানো, প্রতিদিনই মূলত সেবা দিতে পারবেন। যাই হোক, আপনাদের উদ্দেশ্য মূলত আমি এই চ্যানেলটি খুলেছি এবং এই ফেসবুক প্রোফাইলটি আপনাদের উদ্দেশ্যে খুলেছি। যারা নিয়ে আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা নিয়ে আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন ভিডিওটি, অবশ্যই আমার এই ফেসবুক প্রোফাইলটি আপনারা অবশ্যই ফলো করবেন। আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ। আসসালাম।